আব্বা বোতল দে দিন ডিম খোলা দিব হ্যাঁ সব বনাস খাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর যে ডিম খোলা খাগা আব্বা ওইটা করে লাগ লাগ উড়ুন এ বেবাই ডিম খোলা দিব লাগ না আমি যাইগা রং হয়ে গেছেগা গা পান তা ভাত আছে খাওন যায় না কো পান তাবা ভাত দুলাই লাগে সেগা পান তা দিনে মান ভাই

খাওন দায় দিবার চাই না আর দিব করতে আমিও তো শেষ কম না বেও এবারি গেলে কি চুনিয়া যায় না আর জাগা মুখ করলে কো রোগা দেখি দুই তিন দিন খায় আউন যায় নাই হ্যাঁ ইউ তোলা রুডি দশ খান টিহা দেশটা মধ্যে মগের মূল্য শুরু হয়ে গেছে গা হ্যাঁ কয় জাল্লার রুডি এটা দশ টিয়া নিল গা দশ টিয়া কামার কথা নি ঠেলা লাগে আনতে আছে এটা নিয়ে কেন তারা দেই জেলে দুইবার খাইবি দূর হে আর ভাত নাই তোর কহলে কষ্ট দিয়ে তো বো মনে রাখিনি চল না মই আমি আগে বুঝিনি এই সজনী তুমি তো প্রেম মাংনা খাও না দাও খালি পান্তা ভাত খইতো না 10 টাকা রুড়িয়া না দিলা দূর ভাত বন্ধ আর আইতো ভাত বন্ধ টিয়া কামেতে ছালা লাগে আরাম জনা যেন নাম জানছি হ

গরবাত নাই আজকে কয় একদিন ধরে नांदেনা চাল ভুল হারা যাইবো কুয়েলে বেশ কি আতে না হেলে মারো হাই রে না খায় গেন্ডার চেহারাটা কি হইছে রুটি খাও આવ বেওয়াই দূর মারলো না দেই তো বেওয়াই আই সুন হারামজাদা আয়া ভরছে কানা দাহের লাগা মনে হলো তো আমার মুখ কলু আচ্ছা বেওয়াই এই মেলি দৌৰ মাল নেকি মুৰ্গী বোলে খাৱাই বাইদেউ তেনেকে নাওতো দাদাই খালি চব কেচামেচাম নুখোলে ৰং হৈছে বন্নি রুটি খাওয়া কে কেন নিছি আর কইতা তুই মুত্তা বইছিলাম এক বান্দারে সারা এরিয়া রুটি লয়ে গেছি গিয়া নি একা মুমেনে খাই আরছে তুই বেখানি খাইছতা আদন খাই বেওয়াই আর পুকুর পারো যাই আর তোমার রান্দার বগা আচ্ছা বেওয়াই আইনা তো কিপটা কে আইনা এই ধন সম্পত্তি খাইবো গারা আইনা পুরো রাত তিন দিন ধরে ভাত দেন না লুডি খায়া থাকতাছে আই এটা নি কোন কথা এ এই হারামদারা কুশে গন্ধে এই বেলায়ে

সব বোনাস ফাঁকা ডিম খোলা এই যে আমার লাশের উপর যে তোর ডিম খোলা ফাঁকা বাবা ওইটা বড় লাগলো না উড়ুন এ বেওয়াই তুই শেষ করে আরছে এ বেওয়াই ডিম খোলা দিউন লাগলো না আমি যাই গা হ্যাঁ হারাম যদি গেছে দা গেছে রে বাসলাম এ দে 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 দেলা দিন দে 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 লাগ ডিম খোলা থ থ থ থ তো এ গেলাম গা তোর আবুজা কি